নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব অসত্য বৃক্ষের সম্পর্কে এবং অসত্য বৃক্ষের যে ছোট ছোট কিছু বিশেষ প্রয়োগ রয়েছে যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যাগুলির এক সহজ সমাধান পেতে পারেন কিভাবে করবেন প্রয়োগ সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব দেখুন প্রথমে জানবো অসত্য গাছের মাহাত্ম কি আছে আমরা আস্তে যেতে রাস্তার ধারে জঙ্গলে অনেক অসত্য গাছ কিন্তু দেখে থাকি আগেকার দিনেও গল্প আছে দেবতার অসুখদের হাত থেকে বাঁচানোর জন্য এই গাছে আশ্রয় নিয়েছিলেন দেবতারা এই গাছ আমাদের বাঁচাতে এবং বাঁচার জন্য সাহায্য করে থাকে তাই এই গাছ আমাদের মহাদরিদ্রতা থেকেও কিন্তু মুক্তি দেয় অসত্য গাছ এমন একটি গাছ যে চব্বিশ ঘন্টা আমাদের অক্সিজেন প্রদান করে যা অন্য কোনো গাছ দিতে পারে না এই গাছ সোমবার থেকে শনিবার পর্যন্ত সব সময় আমাদের প্রদান করে। একটি দিন অর্থাৎ রবিবার রবিবার দেয় না। তাই বলা হয় দিনে অসত্য বৃক্ষের নিচে না যেতে তার আশেপাশে না যেতে সেই জন্য রবিবার অসত্য গাছের আশেপাশে যাওয়াটা অশুভ বলে মনে করা হয় অসত্য গাছ যেখানে আছে সেখানে বাজ পড়ে না সচরাচর সেখানে ভূমিকম্প কিন্তু হয় না আপনার ঘরের পশ্চিম দিকে যদি কোনো অসত্য গাছ রয়েছে তাহলে সেটা অত্যন্ত বিশেষ শুভ বলে মনে করা হয় এবং যদি ঘরের দক্ষিণ পশ্চিম কোণায় থাকছে সেটাও কিন্তু ভালো নয় যদি পশ্চিম দিকে রয়েছে তাহলেই কিন্তু সেটা ভালো ঘরের দক্ষিণ পশ্চিম কোণে গাছ লাগাতে নেই সাধারণত বলা হয় অসত্য গাছে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের বাস হয়ে থাকে এছাড়া মহালক্ষ্মী ও শনি এতে বাস করেন তাই বিশেষ করে মনে রাখবেন অসত্য গাছের নিচে মল মলমূত্র ত্যাগ করবেন না কারণ একটি অত্যন্ত একটি দৈবীয় বৃক্ষ কারণ এই গাছের নিচে এগুলি করলে তার খারাপ প্রভাব কিন্তু কয়েকদিনের মধ্যেই আপনার পড়তে শুরু করবে দেখতে পাবেন এর কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া কিন্তু সহজ হবে না তাই ভুল করেও কিন্তু এমনটি করবেন না এই গাছের অনেক মাহাত্ম থাকা সত্ত্বেও এই গাছ কিন্তু ঘরে লাগাতে নেই আবার অনেক সময় আমাদের গৃহের আশেপাশ দিয়ে কিন্তু ছোট ছোট গাছ বেরোতে থাকে সেগুলো কিন্তু কেটেও ফেলতে নেই যদি ঘরের কোথাও যেমন ধরুন কার্নিশে দেয়ালে যখন এই গাছ হয়ে যায় তখন সেটা আবার আপনার ঘরের দেয়ালের প্লাস্টারকে ফাটিয়ে দিতে পারে দেয়াল ফাটিয়ে দেয় যার ফলে ঘরের বিভিন্ন ক্ষতি হয়ে থাকে তখন বাধ্য হয়ে এই গাছ তুলে ফেলতে হয় এই গাছ তুলে ফেলার বিশেষ কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে দেখুন অসত্য গাছ যদি আপনারা ঘর থেকে তুলে ফেল ফেলতে চাইছেন তাহলে কি করা উচিত প্রথমত হচ্ছে বাড়ির যারা রয়েছেন মেম্বার্স তারা কিন্তু কখনোই অসত্য বৃক্ষ নিজেরা কাটবেন না নিজেরা তুলবেন না দ্বিতীয়ত যদি অসত্য বৃক্ষ অত্যন্ত ছোট থাকে তাহলে একটি কাঠের অস্ত্র তৈরি করে আপনারা অন্য কাউকে দিয়ে কিন্তু এই গাছটি তোলাতে পারেন কোনো শুভ তিথি দেখে এবং মাথায় রাখবেন যেই সময় গাছটি তুলছে বা গাছটিকে কাটছে সেই সময় কিন্তু আপনারা বাড়ির যারা মেম্বার রয়েছেন তারা কিন্তু সেখানে থাকবেন না ভুল করে থাকবেন না এতে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে তাই আপনাদের মাথায় রাখতে হবে যখন আপনারা গাছটাকে কাটছেন আপনারা কিন্তু তখন আগে অসত্য বৃক্ষটাকে পুজো করবেন কাঁচা দুধ দিয়ে অসত্য বৃক্ষের গোড়ায় দেবেন তারপরেও কিন্তু অসত্য বৃক্ষটিকে শুভ দিন দেখে তুলে ফেলবেন এবার জানবো অসত্য গাছের উপর বিশেষ কিছু টিপস দেখুন অসত্য গাছের পূজা সাধারণত বাড়ির ছেলেমেয়েরাই করে থাকে ছেলেরাও এই পুজো করতে পারে যদি তারা নিচে দেওয়া অর্থাৎ আমি যে বলছি এই বিষয়গুলি যদি তাদের কোনো অসুবিধা তারা ভোগ করছে তাহলে কিন্তু তারাই এই পুজো করতে পারে অর্থাৎ ঘরের কাছাকাছি পূজা কোথাও যদি অসত্য গাছ থাকছে সেখানে কিন্তু পুজো করা ভালো ঘরে থাকলে তা পুজো করলেও কিন্তু ক্ষতি নেই তবে বাইরে অবশ্যই করবেন ঘরের গাছ কিন্তু আপনাদের ক্ষেত্রে সুফল দেবে না কি কি অসুবিধা থাকলে এই গাছের পূজা করা আপনাদের ক্ষেত্রে মঙ্গলদায়ী হতে পারে আপনি অত্যন্ত মহা দরিদ্রতার মধ্যে দিয়ে ভুগছেন অর্থনৈতিক সমস্যা আপনার পিছু ছাড়ছে না বাজারে খুব বেশি ধার দেনা হয়ে গেছে আপনি কোনোভাবেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না আপনি দিশাহারা হয়ে গেছেন অর্থাৎ কেউ আপনাকে সাথ দিচ্ছে না এমন কি বাড়ির যারা লোকজন রয়েছে তারাও কিন্তু আপনাকে সাহায্য করছে না কোনোভাবে সাপোর্ট পাচ্ছেন না কোনো দিক থেকেই খুব বেশি শত্রু যদি হয়ে পড়েছে আপনি নিরুপায় হয়ে গেছেন স্বামীর চাকরি নেই সংসার ভালোভাবে চালাতে পারছেন না আপনি খুব রোগে ভুগছেন এবং রোগ আপনার পিছু ছাড়ছে না আপনার পরিবারের রোগ মানে রোগ ব্যাধি লেগেই রয়েছে আপনি কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন এমন ক্ষেত্রে করতে পারেন ছেলেরা যদি চাকরি পাচ্ছেন না ঘরের অবস্থা একেবারেই ভালো নয় এছাড়া অন্য কোনো বিশেষ অসুবিধা যদি রয়েছে সেক্ষেত্রেও কিন্তু অসত্য বৃক্ষের পুজো করতে পারবেন তো পুজোর জন্য কিছু জিনিস আপনাদের প্রথমে জোগাড় করে নিতে হবে যেমন কাঁচা দুধ জল লাল সুতো মৌলি সুতো অল্প সিঁদুর পারলে বেসনের লাড্ডু বা যে কোনো মিষ্টি অথবা ধূপ প্রদীপও আপনারা নিয়ে নেবেন প্রথমে এই গাছের পুজো পূর্ব দিকে মুখ করে করতে হয় তাই সর্বদা দিকটার খেয়াল অবশ্যই রাখবেন যে কোনো দিকে মুখ করে কিন্তু করবেন না কাঁচা দুধের সঙ্গে অল্প জল মিশিয়ে নিয়ে সেটা গাছের গোড়ায় প্রথমে দিয়ে দিন সুতো বা মৌলি পাক জড়িয়ে দিন এবং সাতটি সিঁদুরের টিপ অনামিকা আঙুলে দিয়ে গাছে দিয়ে দিন গাছের গোড়ায় সামান্য মিষ্টি দিন একটি শালপাতা করে দিতে পারেন ধূপ জ্বালান এবং ঘিয়ের প্রদীপ জ্বালান প্রদীপের মুখ সর্বদা পূর্ব দিকে থাকবে এবার পূর্ব দিকে মুখ করে আপনার প্রার্থনা এবং তারপরে প্রণাম করুন বৃক্ষকে স্পর্শ করে কবে এই পুজো আপনারা করতে পারবেন সেটা সম্বন্ধে আপনাদের জানা উচিত দেখুন শনিবার দিন এই গাছের পুজো করা খুবই মঙ্গলকারী বলে মনে করা হয় তবে প্রতিদিন এই গাছের পুজো আপনারা করতে পারেন যদি সম্ভব হয় তবে মনে রাখবেন দিন দিন এই এই গাছের গাছের করতে নেই এবং কোনো কাছেও কিন্তু যাওয়ার চেষ্টা রোববার রোববার পুজো করবেন না যদি একান্তই সম্ভব হচ্ছে না যেতেই হচ্ছে সেক্ষেত্রে অন্য বিষয় কিন্তু যাবেন না কম করে উনিশটা শনিবার এই গাছের পুজো করলে কিন্তু আপনি আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সফলতা খুব দ্রুত দেখতে পাবেন শ্রাবণ মাসে অনেক সময় হয় কি অনেকে সাপ মেরে ফেলে কারণ শ্রাবণ মাসে সাধারণত বর্ষাকাল বহু মানুষের ঘরে সাপ কপ চলে আসে তো এরকম অনেক সময় আপনার পূর্বপুরুষরাও যদি কেউ সাপ মেরে ফেলেছেন তার পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য শুধুমাত্র শ্রাবণ মাসের শেষ রবিবার দিন এই গাছের পুজো করা হয় যার নিয়ম ও বিধি আপনাদের আগেই আমি বলেছি দেখুন এই প্রক্রিয়াতে রোববার দিন পুজো করলে আপনারা সেই অশুভ প্রভাব থেকে আপনারা পারবেন যদি আপনাদের সাপ মেলে থাকে আপনি যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন কোনো বিপদের আশঙ্কা রয়েছে আপনার জন্মছকে কোনো দুর্ঘটনা আছে এক্ষেত্রে আপনারা কি করবেন যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি অসত্য গাছের একটি মূল নিয়ে মাদুলিতে ভরে ধারণ করুন মেয়েরা বা হাতে এবং ছেলেরা ডান হাতে পড়বেন পুষ্যা যুক্ত দিনে ধারণ করতে পারেন শুভ হবে গলাতেও পড়ে নিতে পারেন হয়তো আপনারা জানেন না মহামৃত্যুঞ্জয় করার করার সময় এই অসত্য বৃক্ষের মূলের গুঁড়ো দেওয়া হয়ে থাকে চাকরি যদি পাচ্ছেন না চাকরিতে কোনো রকম সমস্যা রয়েছে প্রমোশনের সমস্যা রয়েছে অফিসে তেমন কিছু ঝঞ্ঝাট চলছে এমন ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর আগে স্নানের পূর্বে আপনারা কিন্তু অর্থাৎ স্নানের পরে আপনারা কিন্তু অসত্য বৃক্ষের প্রণাম করুন অসত্য বৃক্ষের গোড়ায় জল দিন প্রতিদিন করুন পূর্ব দিকে মুখ করে প্রণাম করবেন এতে ফায়দা মিলতে দেখতে পাবেন যাদের শরীর খুবই অসুস্থ হয়ে রয়েছে অসুখ বিসুখ ছাড়ছে না তারা কিন্তু এই দুরারোগ্য বিদ্যুতে যারা ভুগছেন তারা তাদের বাহাতের হাতের বাজু অর্থাৎ কোন এর উপরের দিকটা গাছের মধ্যে ছোঁয়ান বেশ কিছুক্ষণ রাখুন প্রতিদিন যদি স্পর্শ করাতে পারেন তাহলে দেখবেন রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন মনে রাখবেন রবিবার দিন এই গাছের কাছাকাছি যাবেন না বাদ বাকি যে কোনো দিন করতে পারেন মানসিক চাপ স্নায়ুর চাপ মনে উত্তেজনা মানসিক চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু যদি সম্ভব প্রত্যেক দিন না হচ্ছে বিশেষ করে শনিবার দিন এই গাছের নিচে দশ পনেরো মিনিট বসুন এই গাছকে স্পর্শ করুন প্রণাম করুন পুজো করুন দেখবেন মন আপনার হালকা হয়ে যাচ্ছে উপর যে উপরে আগে যে জিনিসগুলি বললাম সেগুলি কিন্তু অনেকটা কম হয়ে যাবে রবিবার কিন্তু গাছের নিচে বসবেন না শনিদেবের হাত থেকে বাঁচার উপায় কি আছে দেখুন শনিদেবের হাত থেকে বাঁচার জন্য এবং আপনার খারাপ জায়গা যদি থেকে থাকে এর শনিদেব শনিদেব কষ্ট কষ্ট দেয় এই নিচে বসলে আপনাকে দেবেন না এছাড়াও যদি শনি সাড়ে সাতের মধ্যে আছেন শনির অশুভ দশা চলছে অন্তর্দশা চলছে শনির অশুভ প্রভাব রয়েছে আপনার জন্মচকে এক্ষেত্রে শনিবার অশ্বত্থ গাছের নিচে সরষের তেল এবং কালো তিল দ্বারা প্রদীপ প্রজ্বলন করুন এবং খুচরো পয়সা অবশ্যই গাছের গোড়ায় পুঁতে দিন বাঁ হাত দিয়ে গাছকে ছুঁয়ে পূর্ব দিকে প্রণাম করে আসবেন দেখবেন আপনার শনির যে দুষ্প্রভাব সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে এটি শনিবার শনিবার করে যান ফায়দা মিলবে যদি ব্যবসা ক্ষেত্রে আপনি উন্নতি চাইছেন ডেভেলপ চাইছেন তাহলে আপনি যদি দেখছেন আপনার ব্যবসা ভালো চলছে না বা ব্যবসায় আরো উন্নতি করতে চাইছেন তাহলে শনিবার দিন অসত্য গাছের নিচে থেকে একটা সবুজ পাতা নিয়ে আসুন এবং সেটা আপনার ক্যাশবাক্সে আপনার ব্যবসার স্থানে রাখুন ঠিক পরের শনিবার আবার কিন্তু অসত্য গাছের নিচ থেকে একটা পাতা নিয়ে আসুন সেটা রেখে দিন আর পুনরায় একটি প্লাস্টিকে রেখে রেখে ভালো জায়গায় দিন থাকুন উনিশটা শনিবার পর থেকে আপনার ব্যবসায় কিন্তু উন্নতি হতে শুরু করবে যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারাও এটা করতে পারেন এতে নিজের আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন জমানো পাতা উনিশটি শনিবারের পরে প্রবাহমান জলে বিসর্জন দিন আজকে জানলাম কিছু বিশেষ বিশেষ প্রয়োগ এবং অসত্য সম্পর্কে আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ক্ষেত্রে লাভ দিচ্ছে তাহলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে